এ ও দেখ তরিক চাচা আসছিস হয়।
কই?
ও ওই বাড়ি।
এই হ্যাঁ, যে তোর রিক্সা আছে।
ওই তরিক চাচা,
এদিকে এসো, এদিকে এসো।
মন মেজাজ ভালো না, কি কবি ক?
ওরে এই বসো, কি হয়েছে দেখতেছি, এই বসো।
মন মেজাজ ভালো না, মন ফোন খারাপ, মন একদম মানে ভালো না, সমস্যা অনেক কিছু সমস্যা ভাই।
আরে বসুতি নাই খোলে মধ্যে তোমার মন মেজাজে কি দেখ পানে, কি সমস্যাটা কি?
আমার আর মনে হয় বিয়ে শাদী হবে না, বুঝছ?
কি কয় কি কয়?
আর মনে মন
সত্যি সত্যি কি বিয়ে করবা? বিয়ে হবে না মানে?
তাহলে এক কাজ করো সেলিম ভাই, আমি আর তুমি চাচা বসে রয়েছি, এই তিন কাপ পাউরুটি নিয়ে এসো, খাই আর গল্প করি, তোমার বিয়ে শাদী হয়ে যাবে না।
তাই পাউরুটি আনলে বিয়ে শাদী হয়ে যাবে তো?
একশো বার হবে।
একশো বার হবে, বিয়ে হবে না মানে?
হ্যাঁ
হ্যাঁ নিয়ে এসো তিন কান পাউরুটি।
যাও যাও, তিনজন পাউরুটি নিয়ে এসো, যাও।
আনবো
দূরে বিশ্বাস করে না, শিগগিরই যাই নিয়ে এসে দেখি নেই।
তাহলে, যাবো তাহলে,
যাও যাও, এই নিয়ে এসো দোকান থেকে তিনটা পাউরুটি নিয়ে এসো।
আবার কথা কয়
যাচ্ছি বলো।
যাও যাও যাও।
দেখিয়ে নেই। আসার বলে আজকে ভাঙাইছি
হ্যাঁ, ওই চাচার মেলা দিন বাগাত পারিনি, আজকে একটু বাগায় নিলাম।
বিয়ের উপলক্ষে খাইনি মানে পাউরুটি।
হ্যাঁ, ওর কি গিটা বাই দেবে ওরা আবার এখন বুড়ো বয়সে।
ওর হলো দেবদাস, আমি কি করে খাবো, সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ, আর ওই চাচা আসতেছে, শুনি ফেললি সমস্যা।
তিন কার রুটিতে যে বিয়ে হয় আমার, তাহলে তো ভালো। হ্যাঁ খাক, তিন কার রুটি খালি কি হবে, বিয়ে তো আমার হবে, তাহলে বিয়ে করবো আমি।
আচ্ছা আচ্ছা, এসো, ব্যস্ত এসো, ব্যস্ত এসো, পাউরুটি খাবো এখন।
পাউরুটি রুটি নিয়ে আনিস
বসো চাচা,
বসে বসে এই বসু।
তো, আনিছি রুটি নিয়ে আইছি, রুটি নিয়ে আইছি।
বসো বসো।
হ্যাঁ হাত পাত করিস নে, রুটি নিয়ে আইছে ভাই। পাউরুটি নিচে কাটতে
আমি যে তুই আমি গল্প শুনতে চাই, পাউরুটি কখন দিলাম?
তা আর একখান গেল কনে পাউরুটি তো, আর কই আর একখান কই পাউরুটি যা কর দিন
তা আমি জানি, আমি তোমার গল্প শুনতেছি। আস আমার কাছে আস।
না, তার একখান গেল কনে সে রুটি।
তাহলে তা আমি কি উড়ুই নিয়ে গেলাম নাকি?
আচ্ছা থাক, বাকি তো বাকি তো খাওয়া নেই। পাউরুটি নিছি তা আর একখান কই পাউরুটি
কোনটি নিলাম পাউরুটি, আমি কি আর কব?
আপার
হ্যাঁ এক কানা না পাগল হয়ে গেছে।
নিছি নে তো।
রুটি তুলাম তিন কানেতে, তাই এই এক কান আছে, তা আর দুটো রুটি গেল কনে আমার?
Oh my god. Did you? Oh my god.
আর অর্ধেক রুটি কয়েতে
আমি কি খাই নিস? আমি কি নিস হতে?
নেই, রুটি নেই।
না আমি কত।
Did you?
আরে যাও যাও পাউরুটি নিয়ে আসো, তুমি মিথ্যে মিথ্যে এক মিথ্যে যাও সাথে।
তাহলে আমি আবার যাবো পাউরুটি আনতে,
তা নিয়ে আসো কি যাও,
ওরে যা, ও তিন কান নিয়ে আইসুকে, তিন কান।
তাহলে যাবো, আবার যাবো, তাহলে লাড্ডু আনবো।
তা কি আরবে? লাড্ডু আনতে হবে না,
নিয়ে আসি না, নিয়ে আসি না।
হ্যাঁ, আমি পাউরুটিও আনবো না, ও লাড্ডু আনবো না, আমি বিয়েও করবো না, বুঝতে পারিস?
তুমি তিন কান পাউরুটি আনতে।
আমি
আচ্ছা যাও যাও যাও,
তা
পাউরুটিও আনবো না,
তুমি না খালি যাও যাও
যা পারো তাই করো গা, যাও তোমার বিয়ে করা লাগবে না,
আমি বিয়েও করবো না।
যাও যাও।
তোমার বিয়ে তোমার আর হবে না।
চাচা বুঝতে পারিস আজকে পাউরুটি নেই,
আজকে টালা বুঝতে আল্লাহ, পাউরুটি
চাচা আবার খাই দেবে না।
কি কায়দায় খাইতে ভালো জানাস।
God.